তা আজকে আমরা মোটামুটি এই যে ছাত্র জনতা যে 8ই আগস্ট এই বিজয় লাভ করেছে ছাত্র জনতার অনেক আত্মাহুতির মাধ্যমে, সেই যারা আত্মাহুতি দিয়েছেন, যারা এখনও হাজার হাজার ছাত্র জনতা এখনও আহত হয়েছেন, আহত আছেন, তাদের সুস্থতা কামনা করছি এবং যারা আত্মাহুতি দিয়েছেন তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ ও রাজনীতির আজকের যেই বইটি মোড়ক উন্মোচন হবে, তার বহুল পঠন পাঠন আমি এই বইটি আরও ভালোভাবে পাঠ করুক এবং পাঠকের সমাদৃত হোক, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্যের এখানেই ইতি টানছি। সকলকে মুবারকবাদ।
আর ধন্যবাদ জানাচ্ছি জনাব ডক্টর মোহাম্মদ জকরিয়া, ডক্টর মোহাম্মদ জকরিয়া, সাবেক দায়িত্বপ্রাপ্ত সচিব, নির্বাচন কমিশন। তো আমি আসলে এদের একটু ব্যক্ত করছি সিনিয়রিটির, আমাদের সাখাওয়াত হোসেন বাবর, আমাদের যুব সম্পাদক, আমি তাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো 1 মিনিট। জনাব সাখাওয়াত হোসেন, আমি আসলে sorry, I am really sorry.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ধন্যবাদ স্যারকে আমার 1 মিনিট সময় দেওয়ার জন্য। উপস্থিত সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং আজকে এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য স্যারের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আমি আপনাদের প্রত্যেককে সাধুবাদ জানাচ্ছি। আজকে যেই জাতীয়তাবাদী নাগরিক আন্দোলন এবং বাংলাদেশ জাতীয়তাবাদ ও রাজনীতি নিয়ে যে আলোচনার যিনি চিন্তা করেছিলেন, তিনি হলেন ডক্টর নজরুল ইসলাম তমিজি স্যার। উনি একজন চিন্তাবিদ, গবেষক এবং অতি মূল্যবান একজন মানুষ। আমরা ওনার পাশে থেকে ওনাকে দেখতে পেরেছি, ওনাকে দেখতে পাচ্ছি প্রতিদিন। উনি একজন ক্রিয়েটর, প্রতিদিনই উনি ক্রিয়েট করে কোনো না কিছু, কোনো না কোনো কিছু দেশকে দেওয়ার জন্য উনি ওনার সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। আমরা ওনার দীর্ঘ জীবন কামনা করছি এবং প্রত্যেকের প্রতি ধন্যবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের অভিভাবক, মাননীয় বিচারপতি জনাব আব্দুস সালাম মামুন স্যার, যিনি আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মাননীয় বিচারপতি জনাব আব্দুস সালাম মামুন স্যার।